হে গাইস, আসসালামু আলাইকুম, Faiza of dream. তোমাদের মাঝে অনেক দিন হয়েছে কোনো ভিডিও শেয়ার করা হয় না, তো আজকে আমরা ভাবছি চাউমিন নুডলস বানাবো, তো তোমাদের সাথে শেয়ার করি রেসিপিটা। এখানে চাউমিন নুডলস নিয়েছি আমরা, আর আমাদের চাউমিন নুডলস বানাতে লাগবে গাজর, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, আর এখানে রসুনের তিন চারটা কোয়া, ধনিয়া পাতা, ম্যাজিক মশলা, এই তো। আর আলুটা চাইলে তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। তো আমি এগুলো সব রেডি করে নিয়ে আসছি কেটে কেটে। তো ওয়ান টু থ্রি, ট্যাং টানা। তো এই তো আমার কাটাকাটি সব হয়ে গেছে। সরি, আমি না, আমার আপু কাটাকাটি করছে। তো যাই হোক, এখানে আমরা নুডলসটাকে বসিয়ে দিলাম। আর আরেকটা পাত্রে আমরা সস তৈরি করছি। এখানে দুই টেবিল চামচ সয়া সস, নর্মাল সস এবং রেড চিলি সস ব্যবহার করছি। তো একত্রে সব কিছু মিশিয়ে নিলাম। আরেকটা পাত্রে আমার বড় আপু হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তারপরে যেগুলো কেটে রাখছিল সেই সরঞ্জামগুলো একসাথে ধাপে ধাপে নাড়িয়ে নিচ্ছেন। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এই তো এরকম নাড়ানাড়ি করতে করতে এই যে আমাদের নুডলসটা হয়ে গেছে, তাই ছেঁকে একটা সাইডে রেখে দিয়েছি। এখন আমার আপু আরেকটা পাত্রে ডিমটাকে এই যে ভালো করে নাড়িয়ে নিচ্ছে। তো এটাতে সামান্য হলুদ এবং একটু লবণ অ্যাড করে দেন এই যে এটার সাথে মিশিয়ে দিল। দেন নাড়ানাড়ি করতে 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 এই যে নুডলসগুলোকেও ছেড়ে দিল। তো এই তো আমাদের নুডলস হয়ে গেল। তোমরা চাইলে এখানে চিকেন অ্যাড করতে পারো। আর গাইস, এখানে এই যে একটা আপু কমেন্ট করছে আমার ভিডিওগুলো তার নাকি অনেক ভালো লাগে এবং সুন্দরও, সরি, কিন্তু হচ্ছে কাগজের কিছু দিলে হয়তো সুন্দর লাগতো আরও। তো যাই হোক, এখানে এখন আমি হচ্ছে আগে কাগজের অনেক কিছু বানাইতাম, বাট পরে আমি জানতে পারছি যে কাগজ কাটাকাটি করা নাকি ভালো না। তো তবুও আমি অনেক <laughs> কাটাকুটি করতাম। তো যাই হোক, এখন আর অত বেশি কাটাকুটি করা হয় না, আর ব্যস্ততার কারণে আর অত কিছু বানানো হয় না। কিন্তু আমি ক্লে দিয়ে অনেক কিছুই বানাইছি। এটা তোমাদের তোমরা দেখতে পারবে আমার টিকটক চ্যানেলে, আমি এটা স্ক্রিনে দিয়ে রাখলাম। তোমরা আমার এই টিকটক আইডিটাকে সবাই ফলো করবে এবং তোমরা কমেন্ট করবা যে আমি কি বানাবো। আমার হাতের অনেক কাজই আছে, তোমরা আমার এই যে হ্যাপিনেস স্ট্রাগল এই আইডিটাতে গেলে অবশ্যই আমার হাতের অনেক কাজ আছে যেগুলো তোমরা পেয়ে যাবে। তো এই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চাউমিনটা কিন্তু ভীষণ দারুণ হয়েছে। তো আল্লাহ হাফেজ।